অনিচ্ছাক্রমেও যে ব্যক্তি পবিত্র একাদশীর ব্রত পালন করে সে সর্বপাপ মুক্ত হয়ে শ্রেষ্ঠ লোকে গমন করে।
আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupada এর সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ একাদশী ব্রতবিধি।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1336 বঙ্গাব্দের 10ই বৈশাখ মঙ্গলবার একাদশী ব্রতবিধি নামে একটি দার্শনিক প্রবন্ধ নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন পণ্ডিত শ্রীপাদ নন্দলাল বিদ্যাসাগর কাব্যতীর্থ। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় হল ব্যাসদেব জৈমিনী মুনিকে একাদশী ব্রত পালনে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় তা বলেছেন। সেই সঙ্গে এক পৌরাণিক গল্প রয়েছে, যেখানে চিত্রপদা নামে এক পাপাচারী নারী এবং নিত্যদর নামে এক পাপাচারী পুরুষ একত্রিত হয়ে নিজেদের অজান্তে একাদশী পালন করে স্বর্গে গমন করেন এবং শ্রীবিষ্ণুর আশীর্বাদ ধন্য হয়ে পরবর্তীকালে রাজকুলে জন্মগ্রহণ করে একাদশী পালন করে সৌরী নামে এক বিপ্রবরকে একাদশী পালনে উদ্বুদ্ধ করেন। একাদশী ব্রতবিধি। শ্রী ব্যাসদেব বলেছেন, হে জৈমিনে, একাগ্রচিত্তে একাদশী বিধান শ্রবণ করো। দশমী দিনে প্রত্যুষে গাত্রোত্থানপূর্বক দন্তধাবন করে অতৈল স্নান সম্পূর্ণ করবে। তারপর পাদ্যাদি উপচারে বিষ্ণুর আরাধনা করে শ্রীহরির ধ্যান করতে করতে এক ভোজন আচরণ করবে।
দশমীতে আমিষ, লবণ, মাংস, মুসুর, শাক এবং বৃহন্মাংস দুইবার ভোজন, পরান্ন, মৈথুন, মধু, কাংসপত্রে আহার গ্রহণ, নিম্বপত্র, দগ্ধ বার্তাকি, জম্বির অর্থাৎ গোড়া লেবু, ঘৃত ব্যতীত গব্য, অতিভোজন, অত্যুম্ব পান, তাম্বুল চর্বণ পরিহার করবে। দশমীতে নিষিদ্ধ বস্তুগুলি দ্বাদশীতেও নিষিদ্ধ, তাতে কোনো সংশয় নাই। সম্পূর্ণ ব্রতফল লাভার্থী দশমী বা দ্বাদশীতেও নিশিভোজন করবে না। ব্রতী অনন্তর হবিষ্য করে অপরাহ্নে পুনরায় বিধিপূর্বক দন্তধাবন করবেন। দ্বাদশ বার মুখপূর্ণ জল দ্বারা মুখ শুদ্ধি করবে। সন্ধ্যাবেলায় দেব মন্দিরে গিয়ে চিত্তে কেশবের ধ্যান করতে করতে এই বলে নারায়ণকে কুসুমাঞ্জলি প্রদান করবে, হে গোবিন্দ, আমি ভবৎ সম্মুখে একাদশী ব্রত গ্রহণ করেছি। আপনার পাদপদ্মের কৃপায় আমার এই ব্রত নির্বিঘ্নে সম্পন্ন হোক। আমি অতি চঞ্চল চিত্ত, লোভ ও মোহে অভিভূত, আপনার প্রসাদ ছাড়া এই ব্রত সম্পাদনে অসমর্থ। তারপর দণ্ডবৎ প্রণাম করে বিষ্ণুকে স্মরণ করে সেই গৃহের ভূমিতে কুশশয্যায় শয়ন করবে। তারপর প্রভাতে দন্তধাবন না করে দ্বাদশ গণ্ডূষ জল দ্বারা মুখ শুদ্ধি করবে এবং বিষ্ণু পূজা ইত্যাদি নিত্যক্রিয়া সম্পূর্ণ করবে। পরে রাত্রিবেলায় সমস্ত ব্রতীগণ একত্র হয়ে মাতা, ভার্যা, ভ্রাতা, পিতা, পুত্র, মিত্রের সঙ্গে শ্রীহরির উদ্দেশ্যে জাগরণ করবে। হরিবাসরে বিষ্ণু মন্দিরে তণ্ডুল পঙ্ক দ্বারা এবং অন্যান্য বর্ণ দ্বারা শঙ্খচক্র ইত্যাদি চিহ্ন অঙ্কন করবে। ধ্বজারোপণ, নানা বর্ণ পতাকাবলী দ্বারা মন্দির সজ্জা, বিষ্ণুর মস্তকে মনোরম ছত্রধারণ, পুষ্পমণ্ডপ নির্মাণ, বস্ত্রগৃহ করে চামর বন্ধন কার্যে মহাফল সমূহ পুরাণে উল্লিখিত আছে।
তারপর শ্রীনারায়ণের প্রতিমা বা শালগ্রাম শিলা তাতে স্থাপন করে সংকল্প স্বস্ত্যয়ন ভূতশুদ্ধি সম্পন্ন করবে। তারপর আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, গন্ধপুষ্প, ধূপ, দীপ, সত্তরীয় বসন, উপবিদ, নৈবেদ্য, আচমনীয়, কর্পূর ইত্যাদি সঙ্গে তাম্বুল নানা প্রকার উপহার দ্বারা প্রহর চতুষ্টয়ে শ্রীলক্ষ্মীর সঙ্গে শ্রীবিষ্ণুর আরাধনা করবে। এ বিষয়ে সাবধানে বিত্তস্বার্থ পরিহার করবে। তৎপরে সকল বৈষ্ণব একত্রে মিলিত হয়ে শুদ্ধ নাম কীর্তন, নৃত্য, স্তবপাঠ ইত্যাদি দ্বারা রাত্রি জাগরণ করবে। এইরূপ জাগরণশীল ব্রতীকে দর্শন পর ব্যক্তিও সদ্য সমস্ত মহাপাপ থেকে মুক্তি লাভ করে। হরিবাসরে কখনো কখনো পাষণ্ডগণের সঙ্গে আলাপ করবে না, তাতে সমস্ত পুণ্য ধ্বংসপ্রাপ্ত হবে। মূঢ় পাষণ্ডীগণ বিনা ধ্বনি শ্রবণে কুকুরের মতো ব্রতীগণের সুকণ্ঠ নিঃসৃত নারায়ণ যশ গান শ্রবণ করে তৃপ্ত হয় না। ব্রতীগণ গান, নৃত্য বা স্তবপাঠ করতে থাকলে যারা নিন্দা করে তারা পাপের অধম। ব্রতীজন বিষ্ণু মন্দিরে হরিবাসর দিবসে নৃত্য না করলে প্রতি জন্মে খঞ্জ এবং সঙ্গীত না করিলে বোবা হবে। মধুসূদন মৃদঙ্গ ইত্যাদি বাদ্যে অতীব সন্তোষ লাভ করেন, অতএব সেই রকম বাদ্য করবে। বেদ অধ্যয়ন, পুরাণ, রামায়ণ, মহাভারত বা ভাগবত পাঠ করে হরিবাসরে রাত্রি জাগরণ করবে। নিদ্রা জয় করে সতত কেশবের ধ্যান করে শ্রীহরির প্রদক্ষিণ করবে এবং ভূমিতে সাষ্টাঙ্গ প্রণাম করবে। পরদিন প্রভাতে পঞ্চমহাযজ্ঞ সম্পূর্ণ করে দুগ্ধ দ্বারা শ্রীহরির স্নান করিয়ে পূজা করবে এবং স্বশক্তানুসারে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়া দ্বাদশীর মধ্যে পারণ করবে। দ্বাদশী লঙ্ঘন করে পারণ করলে কোটি জন্মে উপার্জিত সমস্ত পুণ্য নাশ প্রাপ্ত হয়। উপবাস দিনে রাত্রিকালেও যত্ন করে নিদ্রা ত্যাগ করবে এবং উভয় পক্ষে জাগরণ পালন করবে, নয়তো ব্রত নিরর্থক হবে। এই বিধানে একাদশী ব্রত পালনকারী মোক্ষ লাভ করে। অতএব জন্ম মৃত্যু হরণের মূলীভূত সর্বব্রত সার একাদশী ইন্দ্র প্রমুখ দেবেরও কর্তব্য।
প্রাচীনকালে পৃথিবীতে শাস্ত্র, পরম ধার্মিক, রাজনীতিবিদ, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জিত শত্রু, নারায়ণ পরায়ণ, হরিবাসর নিপুণ কোটিরথ নামে রাজা ছিলেন। সুপ্রজ্ঞা নাম্নী সুলক্ষণা প্রিয়বাদিনী পতিরতা একাদশী ব্রত পরা সর্বপ্রাণীর হিতৈষ্যনী জাতিস্মরা সুশীলা মহাভাগ্যবতী তার মহিষী ছিলেন। সেই রাজা যথাবিধানে দশমী পালনের পর একাদশী রাত্রিতে জাগরণ বিধি পালনে উদ্ধৃত হলে সৌরী নামক কোনো তেজস্বী দ্বিজ তার জাগরণ মণ্ডপে আসলেন। সেই বৈষ্ণব নৃপতি সস্ত্রীক সাগ্রহে পাদ্যাদির দ্বারা তার পূজা করলেন। সেই অখিল তত্ত্ববিদ বিপ্র তাদের মধ্যে উপবিষ্ট থেকে বহু সংখ্য বিষ্ণু ভক্ত ব্রতীকে সমাগমন করতে দেখলেন। কেউ নানা মনোরম পুষ্প দ্বারা শ্রীহরির পূজা করছেন, কেহ দিব্য গন্ধ ধূপ ইত্যাদি উপহার দিচ্ছেন, কেউ কেউ গঙ্গা মৃত্তিকায় অলঙ্কৃত হয়ে গলদেশে তুলসী পাতার মালা ধারণ করে শ্রীহরির অগ্রভাগে নৃত্য করছেন, কেউ বা করতাল ধ্বনির সঙ্গে সুমধুর গীত গেয়েছেন, কেউ মনোরমার্থ কমলাক্ষর বাক্যাবলী দ্বারা জগদীশের অনুপম স্তব করেছেন, কেউ শ্বেত চামর দ্বারা শীতল বাতাস করছেন, কেউ ললিত শ্রুতি সুখাবহ বীণাদিবাদ্য সহকারে কেশব স্তুতি গান করছেন। সে রাজা ও মহিষী অতিরিষ্ট চিত্তে মধুর গীতের সঙ্গে মনোহর নৃত্য করছেন। এই দেখে বিপ্রবর সৌরী রাজ দম্পতিকে বললেন, রাজন, তুমিও তোমার মহিষী উভয়ই ধন্য। পৃথিবীতে তোমাদের ন্যায় চরিত্র অতীব দুর্লভ। এই ভগবত প্রিয় একাদশী ব্রত তুমি সস্ত্রীক পালন করছ, অতএব তুমি বৈষ্ণব শ্রেষ্ঠ, তুমি সপ্তদ্বীপের সম্রাট হয়েও প্রীতচিত্তে নারায়ণের নৃত্য গীত করছ। তোমাদের এই অদ্ভুত অতীব নির্মল বুদ্ধি কোন স্থান থেকে প্রাপ্ত হয়েছে জানতে ইচ্ছা করি। সেই দ্বিজের বাক্য শ্রবণের পরে সুপ্রজ্ঞা অল্প হেসে বললেন, পূর্বজন্মে আমরা একাদশী ব্রত প্রভাবে মহাপাতক থেকে যমরাজ কর্তৃক মুক্ত হয়েছি এবং পূর্বজন্মের স্মৃতি প্রভাবে এই দিব্য একাদশী ব্রত পালন করে পরম স্থান লাভের আকাঙ্ক্ষা করেছি।
সৌরী বলিলেন, সুন্দরী, তুমি যদি পূর্বজন্ম কথা স্মরণ করতে পারো তবে আমাদের কৌতূহল নিবৃত্তির নিমিত্ত তা বিবৃত করো। পূর্বজন্মে তুমি কে ছিলে? তোমার পতি বা কে ছিলেন? তোমরা পাতকী হলেও ধর্মরাজ কেন মুক্তি দিলেন? সুপ্রজ্ঞা বললেন, আমি পূর্বজন্মে চিত্রপদা নামক রতি বিশারদ বারবনিতা ছিলাম। সেই জন্মে আমি নরক ক্লেশদ বহু পাপ করেছিলাম। ইনিও সদাচারহীন পরদারাসক্ত ক্রূর তস্কর সুরাপায়ী মিত্রহন্তা ভ্রূণহন্তা পরহিংসক অহংকৃত নিত্যদর নামে শূদ্র ছিলেন। একটা উদ্ধত ব্যবহার হেতু জ্ঞাতিগণ কর্তৃক পরিত্যক্ত হয়ে বেশ্যালম্পট ইনি আমার ভবনে উপস্থিত হলেন। সুন্দর যুবক দেখে আমিও প্রীত হয়ে সুরত দ্বারা সন্তুষ্ট করলাম। আমার সঙ্গে কাম সুখানুভবে আনন্দিত হয়ে ইনি বিনীতভাবে আমার ভবনে বাস প্রার্থনা করলে আমি ওর সঙ্গে দম্পতিভাবে কাটাতে লাগলাম। একদা দৈবক্রমে একাদশী দিবসে উৎকট জ্বর রোগে পীড়িত হয়ে আমি কোনো ভক্ষ্য বা পানীয় গ্রহণ করিনি। ইনিও আমার স্নেহপরবশ হয়ে বিষণ্ণভাবে পানাহার বর্জন করেছিলেন। তারপর রাত্রিকালে রোগে ব্যাকুল হয়ে ঘৃত দ্বারা দীপ প্রজ্বলন করে জাগরণ করতে করতে, হে নারায়ণ, হে নারায়ণ, হে হরে, হে কৃষ্ণ, আমায় রক্ষা করুন, আমায় রক্ষা করুন, এই প্রকার পুনঃ পুনঃ উচ্চারণ করতে লাগলাম। ইনিও জাগরণ করলেন। উপবাস ও কেশবের নাম উচ্চারণ প্রভাবে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হল এবং প্রভাতে সূর্যোদয়কালে ওই জ্বর পীড়াতেই আমার মৃত্যু হল। ইনিও আমার মৃত্যুতে শোকে অত্যন্ত কাতর হয়ে সকল লোকে নিন্দা করতে থাকলেও মৃত্যুবরণ করলেন।
তারপর ধর্মরাজের জলদগ্নিলোচন দূতগণ দৃঢ় পাশে বন্ধন করে দুর্গম পথে আমাদেরকে যমসদনে নিয়ে গেল। যমাদেশে চিত্রগুপ্ত পাপ পুণ্যের বিচারার্থ প্রেরিত হয়ে বললেন, যদি এরা মহাপাতকীদের মধ্যে
নিতান্তই অধম, তথাপি একাদশীতে উপবাস কারণে এদের সমস্ত পাপ নষ্ট হয়েছে। অনিচ্ছাক্রমেও যে ব্যক্তি পবিত্র একাদশীর ব্রত পালন করে সে সর্বপাপ মুক্ত হয়ে শ্রেষ্ঠ লোকে গমন করে।
চিত্রগুপ্ত এই প্রকার বললে যমরাজ আসন থেকে উঠে আমাদেরকে অভিবাদন করলেন। তারপর মৃত্যুদেব আমাদেরকে চন্দন, পুষ্প, দিব্য বসন আভরণ দ্বারা সুসজ্জিত করে অমৃততুল্য নানাবিধ ফল ভোজন করালেন। তারপর দিব্য স্তব দ্বারা আমাদেরকে সন্তুষ্ট করে যম স্বয়ং দিব্য রথে উত্থাপন করে কৃতাঞ্জলি পুটে বলতে লাগলেন,
আপনারা সর্বপাপ বর্জিত মহাপুণ্যবানগণের শ্রেষ্ঠ, অতএব এক্ষণে বিষ্ণুলোকে গমন করুন।
বিনীত ধর্মরাজ এইরূপ বললে আমরা তাকে অভিবাদন করে বললাম, আমরা সেই বিষ্ণুলোকে গমন করব, কিন্তু নরক দর্শনে আমাদের কৌতূহল চরিতার্থ করুন। তারপর আমরা রথে আরোহণ করে দুদর্শন সমস্ত নরক দর্শন করলাম। নরক দর্শনের পর আমরা বিমান দ্বারা শ্রীনারায়ণ ধামে উপস্থিত হয়ে কোটি সহস্র কল্পকাল দিব্য ভোগ লাভ করে এ বিশুদ্ধ রাজকুলে জন্ম লাভ করেছি। অনিচ্ছাপূর্বক কৃত হয়েও যদি একাদশী ব্রত এইরূপ ফলদান করে, তবে যারা ভক্তি সহকারে ওই ব্রত পালন করেন তারা বাসুদেবের কত অধিক অনুকম্পা ভাজন হতে পারেন তার কথা আর কি বলিব। সুপ্রজ্ঞার এই প্রকার পরম অদ্ভুত বাক্য শ্রবণ করে সেই বিপ্র একাদশী ব্রতে সুদৃঢ় মনোযোগ দিলেন। সেই রাজাও মহিষীর সঙ্গে বহুকাল বসুন্ধরা উপভোগ করে শেষে বিষ্ণুলোকে গমন করে পরম পদ প্রাপ্ত হলেন।